এই আমাদের মাইকটা অন নাকি?
না,
এটা অন না হলে কি রেকর্ড হবে নাকি?
এটা সব আছে তো, হ্যাঁ, সব অন আছে।
বাকি অন আছে?
রেডি সবাই? হ্যাঁ। সুজনদা, গতকাল R G Kar এর খুন এবং ধর্ষণ মামলায়, সরাসরি খুন ধর্ষণ মামলায় কলকাতা পুলিশের একজন ওসি গ্রেপ্তার হলো, কি বলবেন? এবং আজকে তাকে আদালতে তোলা হলো, রীতিমতো জুতো পর্যন্ত দেখানো হলো ভিডিওর সামনে, মানুষের এত ক্ষোভ। সুজনদা, কালকে মুখ্যমন্ত্রীর বাড়িতে
নগরপাল বিনীত গোয়েলকে তলব করার প্রস্তুতি,
করছে করে নি,
মুখ্যমন্ত্রীর বাড়িতে
একটা ইস্যুতে না 4-5 রকম করে করো না,
এই জন্য বলছি, এরপরে নগরপাল বিনীত গোয়েলকে তলব করার প্রস্তুতি নিচ্ছে সিবিআই।
এইটা করে নাও, তারপরে এবার দিয়ে কিন্তু একজন করবে, তারপরে একজন করো, বলো।
খোদ নগরপাল বিনীত গোয়েলকে তলব করার প্রস্তুতি সিবিআই নিচ্ছে।
নানান সূত্রে নানান খবর ঘুরে বেড়াচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল, কি কতটা দিল্লি চায়, কি কতটা রাজ্য করতে চায়, কিন্তু সবাই বুঝতে পারছে মানুষের দাবি জাস্টিস ফর R G Kar, এবং সেটা যদি হতে হয় তাহলে কোনো সন্দেহ নেই স্বাস্থ্য সচিব সহ তার টিম তাকে খারিজ করতে হবে, পুলিশ কমিশনার সহ তার টিম তাকে তো খারিজ করতে হবে। পদত্যাগ করতে তিনি রাজি না কেন? অথবা পদত্যাগ করতে চাইলে মুখ্যমন্ত্রী রাজি না কেন? মুখ্যমন্ত্রী বলছেন কমিশনার পদত্যাগ করতে চাইছে, আমি আটকে দিয়েছি। কেন আপনি আটকে দিয়েছেন? কেন আপনি আটকে দিয়েছেন? ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। সিবিআই অবশ্যই জরুরি ভিত্তিতে এদের গ্রেপ্তার করা উচিত, হেফাজতে নিয়ে তদন্ত করাটা জরুরি।
সুজনদা, কালকে মুখ্যমন্ত্রীর বাড়ি বৈঠক হলো, বৈঠকের জন্য যাওয়া হয়েছিল, ডাক্তারি পড়ুয়ারা গেছিলেন এবং যখন তারা রাজি হলেন ঠিক এই সময়টায় বলা হলো যে অনেক সময় চলে গেছে, এখন আর সম্ভব না, এবং তারপরেই এই খবরটা এলো যে টালা থানার ওসি গ্রেপ্তার। এর মধ্যে কি কোনো যোগসূত্র আছে এই বিষয়টা বৈঠক না করা? এই জায়গাতে আরো একটুখানি বলে নিন যে রাজ্যের কি কোনো সদস্য ইচ্ছা নেই?
গতকাল আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা মুখ্যমন্ত্রী তাদের আহ্বান জানিয়েছিলেন, তারা গিয়েছিলেন, কিন্তু বাড়িতে ডেকে এইভাবে বৃষ্টি ভিজে তারা দাঁড়িয়ে আছে, একের পর এক দাবি তাতে তারা সরে এসছেন। লাইভ স্ট্রিমিং হবে না, দুপক্ষ মিলিয়ে ভিডিও হবে না, সরকারের ভিডিও শেয়ার করবে হবে না, এমনকি মিনিট সময় সই করে ইত্যাদি ইত্যাদি, তাও নানান রকম হুজুর আপত্তি। আর কত সরকার কার্যত আলোচনা করতে চায়নি, আলোচনা করতে চায় না, এবং মিথ্যা তাদের ধরা পড়ে যাবে, সেই কারণেই ট্রান্সপারেন্সি, স্বচ্ছতায় তাদের অবস্থান নেই। ওরা যথাযথভাবে আন্দোলন করতে চেয়েছে স্পষ্ট, সরকার সেটাকে করতে চায়নি এটাও স্পষ্ট। সরকার চায় একতরফা কথা বলতে, যেমন প্রশাসনিক সভায় লাইভ স্ট্রিমিং হয়, সরকার সেটা পক্ষে। অন্য ক্ষেত্রে লাইভ স্ট্রিমিং হবে, কিন্তু এক্ষেত্রে গোপন রাখবে, ধরাছোঁয়ার বাইরে থাকবে। এটা কেন মানবে মানুষ? ওরা বারবার বলেছে, হাত জোর করে বলেছে, আমরা এসেছি, একটু টাইম নিন, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা, কেঁদে ফেলেছে। ওরা বলেছে আমরা 3 ঘন্টা অপেক্ষা করেছি, আমাদের সময় নেই। 35 দিন ধরে মানুষ রাস্তায়। মুখ্যমন্ত্রী কালকে যা করলেন, সমগ্র মানুষকে অসম্মান করা হলো, আন্দোলনকারীদের অসম্মান করা হলো, বাইরের খাবার কেউ খাবেন না এই বলার মধ্য দিয়ে মানুষকে অসম্মান করা হলো। আর কত অসম্মান উনি করবেন? এক এক করে সবাই অ্যাডজাস্ট করবেন না, আমি আর দুটো তিনটে করে উঠে যেতে হবে। বলুন।
সুজনদা, যে অভিযোগগুলো রয়েছে মারাত্মক অভিযোগ, কলকাতা পুলিশের যিনি ওসি গ্রেপ্তার হয়েছেন, এফআইআর তৈরি করা, প্রমাণ লোপাটের মতো বিষয় রয়েছে, ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে, এটা সাধারণ অভিযোগ না।
প্রিন্সিপাল তার ক্ষেত্রে যেমন তিনি নিজে যুক্ত, এই অভিযোগটা স্পষ্ট এবং সবাই জানে। টালা থানার ওসি তিনি যে ষড়যন্ত্রে যুক্ত হয়ে গেলেন কেন, কার পরামর্শে সেটা অন্য কথা, কে তাকে নির্দেশ দিল সেটা ভিন্ন কথা, কিন্তু তিনি যুক্ত হয়ে গেলেন, তারপর তো কে পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন আসবে। তথ্য প্রমাণ লোপাটের জন্য তিনি যুক্ত হয়ে গেলেন। আচ্ছা, যখন বলছে সন্ধ্যের পরে পোস্টমর্টেম করা যায় না, তখন ইনস্ট্রাকশন দিচ্ছেন কেন? কার কথা ইনস্ট্রাকশন দিচ্ছেন? জেনে বুঝে পরিবারকে টালা থানায় বসিয়ে রেখে কার্যত প্রায় ছিনতাই করে বডি নিয়ে চলে যাওয়ার প্রচেষ্টা কেন? এই সমস্তগুলোর সঙ্গে যুক্ত পুলিশ, তার সামনে দেখা যাচ্ছে টালা থানার ওসিকে, পিছনে যারা তাদেরকেও কিন্তু হেফাজতে নিয়ে তদন্ত করতে হবে।
কলতানের বিষয়ে কুণাল ঘোষের যে অডিওটা এসছে, তারপরে আজকে একটা ভিডিও কুণাল ঘোষ ছেড়েছেন এবং সেখানে দেখা যাচ্ছে যে যারা আন্দোলনরত চিকিৎসক তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হচ্ছে এবং তিনি বলছেন যে এটা থেকে পরিষ্কার যে সদিচ্ছা নেই, মানে যারা আন্দোলনকারী, আপনি যেটা বলছেন সরকারের সদিচ্ছা নেই, তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে তাদেরই সদিচ্ছা নেই আন্দোলনকারীদের বিষয়টা মীমাংসা করা।
দেখুন, তৃণমূলের মুখপাত্র অডিও এক্সপার্ট, ভিডিও এক্সপার্ট, বিভিন্ন জায়গায় অডিও ভিডিও সেগুলোকে কিভাবে ছিনতাই করা যাবে অথবা ডিপফেক, এআই নানান রকম ভাবে ব্যবস্থা করা যাবে, এটা একটা ষড়যন্ত্র, অডিও ষড়যন্ত্র, কোনো সন্দেহ নেই। এআই বেসড অথবা এআই ছাড়াও করা যায়, সবাই জানেন এগুলো। এইরকম কনস্পিরেসির মধ্যে যুক্ত হয়ে গেছে শাসক দল। এখন একটা ভিডিও আমার নাকি সামনে এনেছে, ডাক্তাররা নাকি আগ্রহী না। আর ডাক্তাররাই তো গেছে নবান্নে, স্বাভাবিক দাবি করে যে লাইফ সেভিং, সরকার রাজি হয়নি, বাধ্য হয়ে চলে এসেছে। ছাত্ররা তো গেছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, মুখ্যমন্ত্রী বলেছিলেন সদিচ্ছা, তার জন্যই গেছিলেন, সমাধান হোক, বিচার হোক, এই জন্যই গেছিলেন, জাস্টিস ফর R G Kar, তার জন্যই গেছিলেন। ওদের সহকর্মী খুন হয়েছে বিভৎসভাবে হাসপাতালের মধ্যে, তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, বিচার চাই, এই কারণেই গেছিলেন। মুখ্যমন্ত্রীর বাড়ির দরজা থেকে তাদের ফিরে আসতে হয়েছে। স্বাভাবিক দাবি তাদের লাইভ স্ট্রিমিং না, স্বাভাবিক দাবি তাদের ভিডিও রেকর্ডিং ইত্যাদি কোনো কিছুই যখন না, কার্যত সরকার যে লুকোতে চাইছে তার অংশীদার ডাক্তাররা হতে রাজি হননি যথাযথ।
এই জায়গাতেই একটু বলবো যে তাহলে কি জুনিয়র ডাক্তারদের উপর গুপ্তচর প্রবেশ করা কি?
তৃণমূল বিভিন্ন জায়গা থেকেই, যেমন আমরা দিল্লিতে দেখেছিলাম বিজেপি কৃষক আন্দোলনের সময় নানান রকম চরবৃত্তি করার ব্যবস্থা করে আন্দোলনকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, পারেনি। পশ্চিমবাংলাতে প্রতি মুহূর্তে গুপ্তচর বৃত্তি চলে, মোবাইল ট্যাপিং সহ সব, পেগাসাস ইউজ যেমন দিল্লি তেমন রাজ্য, অভিযোগ নতুন না পুরনো। এবং তারপরে বিভিন্ন ক্ষেত্রে কোথায় কি লাগিয়ে ঠাগিয়ে তালগোল পাকিয়ে একটা চরবৃত্তি করা, আন্দোলনকে ধামাচাপা দেওয়া, ভেঙে দেওয়া, এতে খুব লাভ হবে এটা মনে হয় না। কারণ কৃষক আন্দোলনকে দমিয়ে রাখতে পারেনি বিজেপি, তেমনি মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন তাকে দমিয়ে রাখতে পারবে এটা হতে পারে না। ওরা গুপ্তচর বৃত্তি করে যাচ্ছে।
সুজনদা, এই জুনিয়র ডাক্তারদের যে 35 দিনের আন্দোলন, এটা লাইভ স্ট্রিমিং আটকে রয়েছে। আর তৃণমূল মুখপাত্র তার একটা অডিও প্রকাশের পরে বাম নেতা গ্রেপ্তার হয়েছে। এই আবহে দাঁড়িয়ে একদিকে অপরাজিতা বিল, একদিকে 21টা উকিল।
এই সঙ্গে আরেকটা একটু যোগ করে দিই যে সেখানে কিন্তু
চার রকম কোশ্চেন একসাথে হলো, এই কারণে আপনাকে এগ্রি করছিলাম। বলুন।
আরেকটা বিষয় হচ্ছে এই যে গ্রেপ্তার হলেন কলতান,
আপনি অপরাজিতা, অন্য আইন, লাইভ স্ট্রিমিং, কলতান একসাথে হয়?
গ্রেপ্তার কলতান, সেইখানে কিন্তু আমরা সেইভাবে পথে দেখতে পাচ্ছি সিপিএম কে কবে নামবে।
যেভাবে কলতানকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা প্রথমেই তখনই বলেছি এটা গভীর ষড়যন্ত্র এবং সেটা স্পষ্ট হয়েছে। যার সঙ্গে ওকে যুক্ত করা হয়েছে কি সঞ্জয় না সঞ্জীব কি একটা রায় না দাস কি একটা নাম হবে, আপনি খুঁজে দেখুন, গডফাদার পার্থ চ্যাটার্জি, তৃণমূল সিন্ডিকেট। তারপর আবার নাকি একবার বিজেপি করেছে, সেখানে নাকি মারধর খেয়েছে গত ইলেকশনে। Whatever it may be, তাকে পারচেস করে বা কোনো কিছু করে তার সঙ্গে কি কোনো এডিটিং করে ভয়েস চেঞ্জ করা যায়, সবাই জানেন তো। এবং সেটা স্পষ্ট হয়ে গেল কখন? স্পষ্ট হয়ে গেল তখন যখন পুলিশ মানে হতমত খেতে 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 বোঝা যাচ্ছে টেস্ট উপরের নির্দেশ বলছে যে অডিও তার সত্যতা আমরা নিশ্চিত। এক বছর ধরে কাকুর সত্যতা ওরা বার করতে পারলো না, 24 ঘন্টার মধ্যে উইদাউট ফরেন্সিক ওরা নিশ্চিত হয়ে গেল। তখন বোঝা গেল যে আসলে একটা ষড়যন্ত্র, কাউকে না কাউকে ফাঁসাতে হবে। গোটা রাজ্য জুড়ে মানুষ প্রতিবাদ করছেন, বামপন্থী কর্মীরা তো অবশ্যই, ডিওয়াইএফআই তো অবশ্যই। প্রতিবাদের রাস্তা থাকার কোনো বিকল্প নেই, লড়াই চলবেই, শেষ তক ছেড়ে দেওয়া হবে না।
কেজরিওয়াল পদত্যাগ করেছেন, বলেছেন মানুষের গায়ে আবার ফিরে আসুন, নভেম্বরে ভোট দিন।
এখানে একটু যোগ করে নিই, তাহলে কি বাংলার মুখ্যমন্ত্রীরও ক্লিন চিট পাওয়ার জন্য সরে যাওয়া উচিত?
অরবিন্দ কেজরিওয়াল জামিন পেয়েছে, তার আগে পর্যন্ত উনি পদত্যাগ করেননি, কারণ লড়াইতে ছিলেন। জামিন পাওয়ার পর উনি পদত্যাগ করেছেন, আবার ক্লিন চিট নিয়ে আসবেন, এটাই তিনি বলেছেন। আমার ধারণা স্বাভাবিক এবং সঙ্গত যে ধরনের অভিযোগ এসেছে, তবে যেটাও বুঝবেন ওর চাইতে 10 গুণ 50 গুণ বেশি অভিযোগ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সম্পর্কে। জাস্টিস ফর R G Kar, স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। উনি মুখ্যমন্ত্রী থাকবেন কিনা ওর ব্যাপার, কি ভোটের রেজাল্ট টেজাল্ট যা হয়েছে, যেরকম যা প্রকাশিত হয়েছে তা ঠিক ভুল মাঝারি যাই হোক একটা হয়েছে কিছু, পরে নির্বাচন মানুষ ঠিক দেখে নেবে। পুলিশ মন্ত্রী তিনিও পদত্যাগ করতে পারলেন না, স্বাস্থ্যমন্ত্রী তিনিও পদত্যাগ করতে পারলেন না। কথায় কথায় বলেন অরবিন্দ কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল কিন্তু পদত্যাগ করেছে মুখ্যমন্ত্রী। উনি পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে খারিজ করুন।
আর কিছু সুদীপ কিছু?
জুনিয়র ডাক্তারদের বৈঠকে বসতে রাজি হলেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার হুঁশিয়ারি স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
গতকালকে যে হয়েছে এটা খুব বিপজ্জনক হয়েছে। মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চে গেছেন, গিয়ে এটা ওটা বলে 17 তারিখ সুপ্রিম কোর্ট তার জন্য হুমকি দিয়েছে। যাই বোন দিদি বলুন না কেন, 17 তারিখ সুপ্রিম কোর্ট তার জন্য হুমকি, হুমকি মানুষকে এবং ডাক্তারদের, যে যা খাবার দেবে খাবেন না, মানেটা কি? যে যা খাবার দেবে খাবেন দেবেন না, না ডাক্তারও যথাযথ উত্তর দিয়েছে। ওরা বলেছে আন্দোলনের সঙ্গে যারা আছেন তারা এখানে আছেন, আন্দোলনের পক্ষে একটা অংশ, ধামাচাপা দেওয়ার পক্ষে একটা অংশ। আন্দোলনের পক্ষে, জাস্টিস ফর R G Kar এর পক্ষে মানুষ, ডাক্তার, সাধারণ মনোভাব, আর তার বিরুদ্ধে রাজ্যের শাসক এবং প্রশাসন। তারপরে গেল, শেষমেশ মুখ্যমন্ত্রী বাড়ির সামনে জলে ভিজে দাঁড়িয়ে আছে। যখন ওরা বলছে, দেখেছেন সবাই, কাতর কণ্ঠে বলছে আমরা জলে ভিজে আছি, আমাদের 5 মিনিট কথা বলে আধ ঘন্টা তো লাগবে না, আমাদের সময় নেই, এবং হয় বাস বেরিয়ে যাও, নাহলে বাস ডেকে বার করে দেবো। ঘাট ধাক্কা, ঘাট ধাক্কা, ঘাট ধাক্কা, ঘাট ধাক্কা দিয়েছে কি দেয়নি, ঘাট ধাক্কা স্পষ্ট, সবাই বুঝতে পারছে। ধাক্কাও মেরেছে। এই হচ্ছে প্রশাসন, এত নির্মম, এত অসভ্য। ভিজে আছে ডাক্তার, 3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন, ঘাট ধাক্কা দিয়ে বার করে দেওয়া হয়। কেন? লাইভ স্ট্রিমিং করতে ওদের ভয়, কেন? মিথ্যা ধরা পড়ে যায়।
আচ্ছা, একটা লাস্ট, মালদার মানিকচকের গোপালপুরে বোমা হামলা, মৃত্যু কংগ্রেস।
ও এটা বলা হয়নি ঠিক। মালদার মানিকচকের বাজারে খুন হলেন কংগ্রেসের নেতা। মালদাতে তৃণমূল জেতেনি, একটা কংগ্রেস জিতেছে তো একটা বিজেপি জিতেছে। সবাই বুঝতে পারছেন যেভাবে বিশেষ করে প্রতিপক্ষ হিসেবে কংগ্রেস বা বাম তাদেরকে কণ্ঠরোধ করতে চায়, মালদাতে খুন হতে হয় কংগ্রেসের নেতা, এর আগেও হয়েছে, ভয় পাচ্ছে, বিরোধীদেরকে নিকেশ কর তার ব্যবস্থা করছে। এর দায় তৃণমূল কংগ্রেস, সবাই জানেন। খুবই দুর্ভাগ্য, বাংলার রাজনীতিকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছে, এর চাইতে দুর্ভাগ্য কিছু হয় না।